আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি গম ভুট্টা ক্রাশিং মেশিন। ক্রাশিং করার মাধ্যমে আপনারা কিন্তু গরু ছাগলকে দানাদার খাবার করে খাওয়াতে পারবেন, চাইলে পাউডার করলে পাউডার করতে পারবেন। এই মেশিনে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গম ভুট্টা সকল কিছুই পাউডার করা যাবে। এছাড়া ক্রাশিং গরুর দানাদার খাবার যারা তৈরি করতে চান, যারা ছোট বড় খামারে রয়েছেন তারা আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এছাড়া যারা ভুট্টা আধা ভাঙা করে গরুর দানাদার খাবার বিক্রি করে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ভুট্টা ক্রাশিং মেশিনটি সংগ্রহ করতে পারেন। এখানে ব্যবহার করা হয়েছে আপনার তিন হর্সের মোটর এবং সাড়ে পাঁচ মোটর। আপনারা যে যেটা ভাবে সেটা নিতে পারেন। ছোট যারা বাণিজ্যিকভাবে ব্যবসা করতে চান তারা সাড়ে পাঁচ মোটর দিয়ে আমাদের কাছ থেকে এই বারো ইঞ্চি আট ইঞ্চি বিভিন্ন সাইজের ক্রাশিং মেশিনটি সংগ্রহ করতে পারেন। এখানে আপনার তিন পাঁচ দশ মোটর ব্যবহার করে আপনার কিন্তু কাজটি সম্পূর্ণ করতে পারবেন। স্ক্রিনে মেশিনটি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি ভুট্টা ক্রাশিং মেশিন নামে পরিচিত। এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময়ে অধিক পরিমাণ গম ভুট্টা দানাদার করে এছাড়া পালিশ করে গরু ছাগলকে খাওয়াইতে পারবেন। যারা ছোটোখাটো ব্যবসা করতে চান তারা কিন্তু এরা ব্যবসা করতে পারবেন। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, মেশিনারিদের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয় করে থাকি আমরা। আমাদের কাছে পেয়ে যাবেন ধান মাড়াই মেশিন, গম মাড়াই মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, পাওয়ার টিলার, ভুট্টা crushing machine, mini rice mill, বড় rice mill, mini power tiller, বড় power tiller, Sonalika tractor, Yamaha harvester সহ সকল প্রকার মেশিন, মেশিনারিদের পার্টস, যে কোনো Korean belt, electronic motor, submersible pump, gasoline pump সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। যারা সরাসরি আসতে চান তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এছাড়া আমাদের কাছে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে। আর আমাদের চ্যানেলকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে।